আপনাদের সাথে আবার লাইভে আসলাম। যে বিষয়টি আলোচনা করব, দৈনিক রাশিফল, প্রতিটি রাশির জন্য কর্মজীবন, অর্থনীতি, পরিবার এবং শুভ প্রতিকারের দিকগুলো সংক্ষেপে উল্লেখ করব। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো লাইভ ভিডিও করব বা আমি যে কোনো ধরনের ভিডিও করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন লাইভে আসি তিনবার করে। আজকে প্রথম যেটা নিয়ে আলোচনা করলাম যে সূর্যের গোচর, লাইভ ভিডিওতে দেখবেন সূর্যের গোচর ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। সূর্যের গোচরের ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভবান হবেন সেটা নিয়ে আলোচনা করেছি। পরবর্তীকালে লাইভে আপনার আলোচনা করলাম হোরা বিশ্লেষণ, দৈনিক হোরা মেনে কাজ করুন, সফলতা পাবেন। এখন যেটা নিয়ে আলোচনা করছি আপনার লাইভ ভিডিওতে, আজকের দিনের জন্য রাশিফল, অর্থাৎ তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে। অনলাইনে কাউকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে, পরবর্তীকালে আমি আবার রিপিট করব। প্রথমে হচ্ছে মেষ রাশি অ্যারিস। মেষ রাশি যারা আছেন আপনাদের তেরোই ডিসেম্বর দিনটি কেমন যাবে। কর্মক্ষেত্র, মেষ রাশি যারা আছেন কর্মক্ষেত্রে নতুন উদ্যোগের পরিকল্পনা আপনার সফল হবে। মেষ রাশির জন্য যারা আছেন কর্মক্ষেত্রে আপনার নতুন কোনো উদ্যোগ যদি নেন, সেই উদ্যোগের পরিকল্পনা আপনার সফল হবে। অর্থকারী দিক, ঋণ সংক্রান্ত সমস্যা মিটে যেতে পারে যারা মেষ রাশির রয়েছেন। পরিবার, পরিবারের সঙ্গে সময় কাটানো আপনার ভালো হবে যারা মেষ রাশির রয়েছেন। আপনাদের জন্য শুভ যে রং আছে আগামী দিনের জন্য তেরোই ডিসেম্বর লাল, আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে নয়। আর প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন যারা মেষ রাশির রয়েছেন। মেষ রাশি যারা রয়েছেন আপনাদের প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন। কর্মক্ষেত্রে আপনাদের নতুন উদ্যোগের পরিকল্পনা সফল হতে পারে মেষ রাশির জন্য যারা রয়েছেন। অর্থ হচ্ছে ঋণ সংক্রান্ত সমস্যা আপনাদের মিটে যেতে পারে। পরিবার, পরিবারের সঙ্গে সময় কাটানো আপনাদের ভালো হবে। আর আপনাদের শুভ রং হচ্ছে লাল যারা মেষ রাশি আছেন। আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে নয়। আর আপনাদের জন্য প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন যারা মেষ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। হনুমান চালিসা পাঠ করলে আপনারা ভালো থাকবেন মেষ রাশি যারা আছেন। নেক্সট হচ্ছে টরাস, বৃষ রাশি যারা রয়েছেন তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের তেরোই ডিসেম্বর দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে কাজের চাপে আপনাদের হতাশা আসতে পারে। যারা বৃষরাশি রয়েছেন, কর্মক্ষেত্রে কাজের জায়গাতে কাজের চাপের জন্য আপনাদের হতাশা আসতে পারে, তাই অবশ্যই হতাশা আসতে দেবেন না, ধৈর্য ধরুন। অর্থ খরচ আপনার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, আপনার যে বাজেট সেই বাজেটের মধ্যে রাখার চেষ্টা করুন খরচকে। পরিবার পুরনো বিবাদ মিটে যেতে পারে, পরিবারের সাথে যদি কোনো পুরনো বিবাদ থাকে সেটা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের জন্য শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা ছয়। প্রতিকার লক্ষ্মী নারায়ণের পুজো করুন। যারা টরাস অর্থাৎ বৃষরাশি রয়েছেন, প্রতিকার লক্ষ্মী নারায়ণের পুজো করুন। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুন রাশি যারা রয়েছেন, আপনাদের তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ দিনটি কেমন যাবে? মিথুন রাশি যারা রয়েছেন, আপনাদের কর্মক্ষেত্রে উচ্চ পদস্থদের সাহায্যতে যারা চাকরি করছেন বা কর্মক্ষেত্রে রয়েছেন, আপনার যারা সিনিয়র আছেন, উচ্চ পদস্থদের সাহায্যে সমস্যার সমাধান হবে। অর্থনৈতিক দেখা যাচ্ছে অর্থ বিনিয়োগের জন্য দিনটি আপনার শুভ। হয়তো ভাবছেন কোনো সেভিংস করবেন বা কোনো কিছু রেকারিং করবেন বা কিছু করবেন, সেই দিক থেকে আপনাদের দিনটি শুভ। পরিবার, পরিবারে শান্তি বজায় থাকবে। আপনাদের জন্য শুভ রং হচ্ছে হলুদ, ইয়েলো। শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার বুধ গ্রহের মন্ত্র জপ করুন। যারা মিথুন রাশি আছেন, বুধ গ্রহের মন্ত্র জপ করুন, ভালো থাকবেন। নেক্সট হচ্ছে ক্যান্সার, কর্কট রাশি যারা আছেন, তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্র, নতুন চুক্তি করার আগে সাবধানে সিদ্ধান্ত নিন। যারা কর্কট রাশি আছেন, কর্মক্ষেত্রের জায়গা অথবা কাজের জায়গা বা যে কোনো জায়গা, ব্যবসার জায়গায় নতুন কোনো চুক্তি করার আগে অবশ্যই সাবধানে সিদ্ধান্ত নিন। অর্থনৈতিক আর্থিক উন্নতির যোগ রয়েছে। পরিবার, পরিবারের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। শুভ রং আপনাদের হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে দুই। প্রতিকার চন্দ্রের জন্য চন্দ্রের জন্য সন্ধেবেলায় দুধ পান করুন। চন্দ্রকে ভালো রাখার জন্য অনেক সময় অনেকে অনেক কিছু করেন, সন্ধেবেলায় দুধ পান করুন যদি সম্ভবপর হয়। লিও সিংহ রাশি যারা রয়েছেন, আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতির একটা সম্ভাবনা আছে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। অর্থ আয় আপনাদের বৃদ্ধি পেতে পারে। পরিবার, নতুন বন্ধুত্বের সূচনা হবে। শুভ রং হচ্ছে সোনালি কালার, স্বর্ণালী সোনালি। শুভ সংখ্যা এক। প্রতিকার সূর্য দেবতাকে জল অর্পণ করুন। যারা লিও অর্থাৎ সিংহ রাশি আছেন, সূর্য দেবতাকে জল অর্পণ করুন। স্নানের পরে সূর্য দেবতাকে জল অর্পণ করুন বা সূর্য প্রণাম মন্ত্র জপ করুন অথবা সূর্য প্রণাম করুন, তাতে করে আপনাদের দিনটি ভালো কাটবে যারা লিও সিংহ রাশি রয়েছেন। নেক্সট আছি ভার্গো, কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশি যারা রয়েছেন জাতক জাতিকা, আপনাদের তেরোই ডিসেম্বর দিনটি কেমন যাবে? কন্যা রাশির যারা আছেন, কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে নতুন আপনার কিছু আইডিয়া আসতে পারে। অর্থনৈতিক দেখা যাচ্ছে সঞ্চয় করার দিকে আপনার মনোযোগ দিন। পরিবার পরিবারের সদস্যদের পরামর্শ নিন। পরিবারে যদি আপনার কোনো সিনিয়র থাকে, পিতৃস্থানীয় মাতৃস্থানীয়, তার কথা শুনুন, তাতে করে আপনার ভালো যাবে। শুভ রং হচ্ছে আপনার নীল, শুভ সংখ্যা সাত। প্রতিকার হচ্ছে গণেশের মন্ত্র জপ করুন। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। নেক্সট হচ্ছে লিব্রা, তুলা রাশি যারা রয়েছেন, কর্মক্ষেত্রে সহকর্মীর সঙ্গে মতবিরোধ হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করবেন। কর্মক্ষেত্রে কাজের জায়গায় আপনার যে সহকর্মী আছে তার সাথে কোনো কারণে মতবিরোধ হতে পারে। অর্থনৈতিক অর্থ হচ্ছে অর্থনৈতিক লাভের একটা সম্ভাবনা রয়েছে। পরিবার সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি, শুভ সংখ্যা হচ্ছে আপনাদের আট, আর প্রতিকার হচ্ছে শনিদেবের পুজো করুন। যারা তুলা রাশি রয়েছেন। স্করপিও বৃশ্চিক রাশি যারা রয়েছেন, কর্মক্ষেত্রে বা অফিসে নতুন দায়িত্ব আসবে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, অর্থ হঠাৎ আর্থিক লাভ হতে পারে। পরিবার পরিবারের সঙ্গে উত্তেজনা এড়িয়ে চলুন। যদি কোনো কারণে পরিবারে তর্ক বিতর্ক থাকে সে থেকে এড়িয়ে চলাটাই ভালো। যারা স্করপিও বৃশ্চিক রাশি রয়েছেন, আপনাদের জন্য শুভ রং হচ্ছে লালচে অথবা কমলা। আপনাদের শুভ সংখ্যা তিন। প্রতিকার হচ্ছে কালো তিল দান করুন। কালো তিল যখনই দান করতে কোনো মন্দিরে দান করতে পারেন অথবা স্রোতের জলে ভাসিয়ে দিতে পারেন। কালো তিল দান করুন। নেক্সট হচ্ছে ধনুরাশি যারা আছেন, কর্মক্ষেত্রে বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। অর্থ হচ্ছে আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। আয়ের ক্ষেত্রে আপনাদের একটা নতুন রাস্তা আসতে পারে। পরিবার আত্মীয়দের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা হচ্ছে চার। প্রতিকার বিষ্ণু মন্ত্র পাঠ করুন। যারা ধনুরাশির জাতক রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা আছেন, কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। আপনি যে কাজ করছেন, যে কর্ম করছেন, তাতে আপনার প্রশংসা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থ বড় আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। বড় ধরনের যখনই কোনো আর্থিক লেনদেন করবেন সেক্ষেত্রে সতর্ক থাকুন। যারা মকর রাশি রয়েছেন, পরিবার পরিবারের পাশে থাকুন। আপনাদের শুভ রং হচ্ছে ধূসর, শুভ সংখ্যা আপনাদের হচ্ছে দশ। প্রতিকার শনি চালিসা পাঠ করুন। যারা ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি রয়েছেন, শনি চালিসা পাঠ করুন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, আপনাদের তেরোই ডিসেম্বর দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে যারা IT বা প্রযুক্তি ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে খুবই অগ্রগতি, পজিটিভিটি আছে। যারা IT sector বা প্রযুক্তি ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে দিনটি খুব ভালো অগ্রগতি আছে। অর্থ ঋণ শোধ করতে সক্ষম হবেন। পরিবার যেটা রয়েছে পরিবারের সুখবর আসতে পারে। শুভ রং আকাশি, আর আপনাদের শুভ সংখ্যা এগারো। প্রতিকার কালী মায়ের পুজো করুন। যদি আপনার বাড়ির পাশে কোনো কালী মন্দির থাকে সেখানে পুজো করুন, অথবা বাড়িতে যদি কালী ঠাকুর থাকে বা কালী ঠাকুরের ফটো থাকে তাকে পুজো করুন, সেক্ষেত্রে দিনটি খুব ভালো কাটবে। নেক্সট হচ্ছে মীন রাশি যারা রয়েছেন আপনাদের দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনার মীন রাশি যারা রয়েছেন আপনাদের কোনো সৃজনশীল কাজের প্রশংসা হবে। কোনো কাজ করেছেন, ভালো কাজের জন্য আপনারা প্রশংসা পেতে পারেন। যারা মীন রাশি রয়েছেন অর্থ অর্থনৈতিক স্থিতি বজায় থাকবে। পরিবার পরিবারে যারা বন্ধু আছেন আপনাকে সাহায্য করবে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা বারো। প্রতিকার পিত বসন দান করুন। যদি কোনো কাউকে দান করার মানসিকতা থাকে সেক্ষেত্রে পিত বসন দান করুন। নমস্কার। দৈনিক রাশিফল তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে সে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। পরবর্তীকালে আমি যখনই কোনো লাইভ ভিডিও করবো বা যে কোনো ভিডিও করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। শুভরাত্রি, আপনাদের সঙ্গে দেখা হবে আবার আগামী দিন।